আসলে মধ্যবিত্ত ছেলেদের না ভিশনের সাথে মানে প্ল্যানের সাথে কিছু হয় না, তার ভবিষ্যৎ যেদিকে যায় ওদিকেই যায়।
একটা ছোট্ট বিষয় জানতে চাইবো আপনার কাছে যে এখন আপনার সন্তানকে নিয়ে আপনার পরিবার, এখানে আপনি সময় দিচ্ছেন। জীবনে তো হতাশার ধরন বদলায়, আপনার এক সময় হতাশা যে ছিল আজ থেকে দশ বছর আগে, এখন হয়তো হতাশার ধরনটা ভিন্ন। দুটো ঘটনা জানতে চাইবো যে এমন কোন ঘটনা যে ঘটনা আপনার মনে হচ্ছে যে না, আমার মনে হয় শেষ, এরপর আমি আর ব্যাক করতে পারবো না, কোন একটা বড় লস হতে পারে বা এরকম কিছু। আর এমন কোন একটা ছোট্ট ঘটনা যে ঘটনার পর আপনার মনে হচ্ছে, যেমন বলছিলেন যে মেহজাবিন আপু যখন বললেন যে দরকার নাই এক্সট্রা অ্যামাউন্টটা, ওটা যে একটা গুড ফিল দিল, এমন কোনো মুহূর্ত যে মুহূর্তটা আপনার মনে হচ্ছে যে না, আমি এমন কিছু করতে পারলাম যে আমার ছেলেও আমাকে নিয়ে গর্ব করবে। সো এরকম দুটো ঘটনা যদি একটু জানতে চাই আপনার কাছে।
যখন আমার ক্যাসেটের অবস্থা খারাপ হয়ে গেল, ক্যাসেট চলছিল না, সিডি সিডি আমল আসলো, তখন তো আমার ক্যাসেট ফ্যাক্টরিটা লোহা হয়ে গেল, তো কোনো কাজে লাগতেছে না, ফান্ডও নাই।
পুরো ফ্যাক্টরি কোনো কাজে লাগছে না,
তো ওই সময় হয় কি, আপনি যখন, আমি একটু বেশি খরচা করতাম আগে থেকে, তো ফ্যামিলিতে বলা শুরু করলো আরে ও তো এমন অবস্থা হওয়ারই ছিল, ও বেশি খরচা করতো সবসময় এরকম। তো ধরেন তখন না কথা শুরু হয় যে শ্বশুরবাড়ি থেকেও কথা শোনা যায়, আরে তোমার তো এই যে ভালোভাবে বিয়ে দেওয়ার হওয়ার কথা ছিল, তুমি কেন ওরে বিয়ে করলা, এইসব।
আচ্ছা,
তো এগুলো খুব
একটা বঞ্চনা বা একটা ট্রলের মতন বেসিক্যালি।
চোট দিত। তো সবচেয়ে বেশি চোট ছিল আমার বাবু যখন হসপিটালে ছিল, ওর আমার বাবু হয়েছে বিল মানে ষাট হাজার টাকার মতো হয়েছিল, তো আমার কাছে যখন পঁচিশ হাজার না সাতাশ হাজার টাকা ছিল। তো আমি আমার একটা ফ্রেন্ড ছিল, ও আমার খুব ক্লোজ ফ্রেন্ড, জাকির নাম। তো ওর কাছে যেয়ে মানে বলছিলাম যে বন্ধু আমার টাকা লাগবে, কিন্তু বলতে খুব লজ্জা লাগতেছিল। তো অল্পতে ও আমাকে তিরিশ হাজার টাকা লোন দিয়েছে, বাবুকে হসপিটাল থেকে তারপর ব্যাক করেছিলাম। তো ওটা আমার খুব
হুম, বাহ বাহ, খুবই ইমোশনাল একটা।
ম্যাটার ছিল।
আপনার সন্তান নিশ্চয়ই এই গল্প জানে।
হ্যাঁ, আমার সন্তান এই গল্পটা জানে। কিছু লোককে আসলে কখনো ভোলা যায় না, কিছু সময় এখন কখনো ফেরত আসে না, কিছু ইমোশন রয়ে যায় মনের ভিতরে। তো আমার এই ইমোশনগুলো ওই সময়টা আমার খুব খারাপ গেছে। তো ওই সময়টা রিক্সা ভাড়া ছিল না পকেটে, এ ছিল না, মাঝে মাঝে মনে মনে হচ্ছিল মরে গেলেই ভালো, আমার সেই বাবুটার কি হবে। আমার আসলে বাচ্চাটা আমার ইন্সপিরেশন ছিল যে না, আমি মরে গেলে ওর কি হবে, তা না আমাকে আবার ঘুরে দাঁড়াতেই হবে। এই আমার এই ছেলে, আমার আগে দিয়ে আমার ছেলের অনেক শখ ছিল।
আচ্ছা।
আমার ফ্যামিলি সবাই বলতো না তোমার ছেলে হবে না, তোমার মেয়েই হবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে না আমার ছেলেই হবে। তো যখন ছেলে হলো তার তো খুশি ছিলাম, কিন্তু তখন মানে ওর দিকে চেয়ে চেয়ে আমি অনেক ইন্সপিরেশন পেয়েছি।
বাহ।